Hello students, welcome back to our channel Genuine Study Room এবং আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। তো এ কদিন ভিডিও আপলোড করতে পারিনি কারণ শরীরটা প্রচণ্ড খারাপ ছিল। তোমরা গলার আওয়াজ শুনেই বুঝতে পারছো ভীষণ শরীরের খারাপ অবস্থা ছিল। তো আজকে একটু ভালো লাগছে, ভিডিওটা করছি তোমাদের জন্যে। তোমাদের এক্সাম চলে এসেছে কাছে কাছে, এই আনসিনগুলো যদি প্র্যাকটিস করা হয় তাহলে তোমাদের অনেকটাই হেল্প হবে আনসিনগুলোকে সলভ করার জন্য, সেই জন্যই করছি। তো আজকে পেজ নাম্বার এবিটিএ থেকে দুশো বাহান্ন নম্বর পেজে যে আনসিন প্যাসেজটা আছে সেটা আজকে সলভ করবো, ঠিক আছে। A B T A two thousand twenty four ফাইভে যে আনসিন প্যাসেজটা আছে দুশো বাহান্ন নম্বর পেজে, সেটাই আজকে সলভ করবো, ঠিক আছে। তো যারা যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে সঙ্গে রয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, এবং যারা নতুন এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করবে পরের পেজগুলোর যে সলিউশন আসবে সেগুলো সবার আগে পাওয়ার জন্য। ওকে, তাহলে চলো শুরু করি। তো প্রথমে আমি এটাকে বঙ্গানুবাদ করে নেব, তারপর আমি ট্রু ফলস এবং কোশ্চেন অ্যান্সার্সগুলো দেখে নেব। তো চলো শুরু করি। One of the most common and reprehensible use of plastic in the world, including India, is packing material. ঠিক আছে, তাহলে কি বললাম যে বিশ্ব ভারত সহ বিশ্বব্যাপী, ইনক্লুডিং ইন্ডিয়া বলেছে না, মানে ভারত সহ বিশ্বব্যাপী প্লাস্টিকের অন্যতম সাধারণ এবং নিন্দনীয়, মানে সাধারণ এবং নিন্দনীয় যে ব্যবহার সেটা হচ্ছে কি বলতো, প্যাকিং সামগ্রী, ঠিক আছে। The polythene bags came into our market only as late as nineteen eighty two, মানে পলিথিন ব্যাগ উনিশশো বিরাশি সালে আমাদের বাজারে প্রবেশ করে। But they have given such a beating to our recycled newspaper bags that one hardly sees the latter now. এর বাংলা হচ্ছে আমাদের যে পুনর্ব্যবহৃত সংবাদপত্রের ব্যাগগুলি, মানে রিসাইকেলড নিউজ পেপার ব্যাগস, তা সেই পুনর্ব্যবহৃত নিউজ পেপার ব্যাগগুলোর ব্যবহার এতটাই কমিয়ে দিয়েছে যে এখন সেগুলো খুব কম দেখা যায়। Hardly sees the latter now, ঠিক আছে। Few however seem aware of the dangers of the plastic carry bags. Few মানে কি, খুব কম লোকেরাই কিন্তু প্লাস্টিকের ক্যারি ব্যাগের ক্ষতিকর দিকটা সম্পর্কে সচেতন, ঠিক আছে। Polythene bags have often caused the death of infants world over. Polythene bag বিশ্বব্যাপী অনেক নবজাতকের মৃত্যুর কারণ হয়েছে। Babies love to cover their heads and often die gasping for breath since air will not pass through polythene. তাহলে কি বলছে দেখো, babies love to cover their heads, মানে বাচ্চারা কিন্তু, শিশুরা শিশুরা কিন্তু প্রায় তাদের মাথা ঢেকে ফেলে, তাই না, খেলতে খেলতে, এবং কি হয়, শ্বাস নিতে না পারায়, এই যে শ্বাস নিতে না পারায় কি হয়, তারা কিন্তু মারা যায়।
যেহেতু কি হয়, যেহেতু পলিথিনের মধ্যে দিয়ে কিন্তু বাতাস প্রবাহিত হতে পারে না। It is mandatory for plastic bags to carry warnings about them being used as playthings for children. এর মানে হচ্ছে যে it is mandatory for plastic bags মানে প্লাস্টিক ব্যাগে কিন্তু এই সংক্রান্ত সতর্ক বার্তা থাকা উচিত, যেগুলো হচ্ছে ব্যবহৃত হয় বাচ্চাদের খেলনা সামগ্রীতে। Most plastic toys are also required to be made of non toxic material and carry statements to that effect. মানে বেশিরভাগ প্লাস্টিকের খেলনাগুলি কিন্তু অবিষাক্ত উপাদানে তৈরি করতে হয় এবং কী করতে হয়, এবং সেগুলো সতর্ক, সেগুলোতে সতর্কতামূলক বিবৃতি থাকতে হয়। ঠিক আছে, চলো পরে কি এসে দেখে নেব। এরপর দেখো, the same is the fate of fish and the other marine lives when polythene finds its way into the water as it often does. কি বলেছে যে জলে পড়লে, মানে পলিথিন যদি জলের ভেতরে প্রবেশ করে তাহলে কিন্তু সামুদ্রিক প্রাণীদের জন্য কিন্তু এই ফিশ, যে মাছ এবং সামুদ্রিক যে সমস্ত প্রাণী মানে প্রাণীরা আছে তাদের জন্য কিন্তু এই একই পরিণতি মানে বয়ে আনে। Plastic indeed poses a sticky disposal problem for the world at large. মানে কি বলতো যে প্লাস্টিকের সবচেয়ে বড় সমস্যা হলো যে এর নিষ্পত্তি করা কঠিন। ঠিক আছে, ডিসপোজাল, স্টিকি ডিসপোজাল। এই স্টিকি ডিসপোজালটা কি বলতো যে প্লাস্টিক যদি তুমি পোড়াও তবে দেখতে পারবে যে একটু মানে মনে হবে যে একদম স্টিকি, সেই জন্য এর এই ডিসপোজাল করাটা, নিষ্পত্তি করাটাও কিন্তু একটা ভীষণ বড় সমস্যা। কারণ কি বলতো, কারণ তো এটাতে দূষণ হয়, তাই না? You can not burn it, তুমি এটাকে পোড়াতে পারবে না। If you throw it away, যদি তুমি এটাকে যত্রতত্র ছুঁড়ে ফেলে দাও, it may choke the drain, এটা কি করতে পারে, এটা কিন্তু নালা বন্ধ করে দিতে পারে, যে সমস্ত নিকাশি ব্যবস্থা সেগুলোকে কিন্তু বন্ধ করে দিতে পারে। So you can not get rid of it, এ মানে হচ্ছে তুমি এর থেকে কিন্তু রেহাই পাবে না কোনো মতেই। Once you have produced it, it has enveloped your life, মানে যদি একবার এটাকে উৎপাদিত করা হয় তাহলে এটা কি করবে, এটা আমাদের জীবনকে কিন্তু একদম ঘিরে ফেলবে। Ann Leonard of Greenpeace says, মানে গ্রিন পিচ এটা একটা মানে একটা সংস্থা, আর এই সংস্থার একজন ব্যক্তি তিনি হচ্ছেন অ্যান লিওনার্ড, সেইজ বলেন কি যে substantial amount of toxic chemicals released in plastic production can cause and congenital defects and can damage the nervous system, blood, kidneys and immunity systems. মানে এই যে যে গ্রিন পিস সংগঠনের অ্যান অ্যান লিওনার্ড ইনি বলেন কি যে প্লাস্টিক উৎপাদনের ফলে যে বিপুল পরিমাণ বিষাক্ত রাসায়নিক নির্গত হয়, substantial amount of toxic chemicals, এই যে বিষাক্ত রাসায়নিক নির্গত হয় যা কি করে জন্মগতভাবে ত্রুটির কারণ হতে পারে, ঠিক আছে, জন্মগতভাবে ত্রুটির কারণ হতে পারে এবং কি হতে পারে এবং আমাদের এটা মানে এবং কি বলেছে can damage এবং মানে ক্ষতি করতে পারে নার্ভাস সিস্টেমটাকে মানে স্নায়ুতন্ত্রকে, ব্লাড রক্তকে, কিডনিজ মানে হচ্ছে তোমার কিডনিকে, ইমিউনিটি সিস্টেম মানে রোগ প্রতিরোধ ক্ষমতাকে কিন্তু ক্ষতিগ্রস্ত করতে পারে। These chemical can also cause serious damage to ecosystem. এই ধরনের রাসায়নিক কিন্তু পরিবেশের বাস্তুতন্ত্রের ব্যবস্থারও কিন্তু গুরুতর ক্ষতি করতে পারে। ইকোসিস্টেম মানে কি বাস্তুতন্ত্র, তাহলে পরিবেশের বাস্তুতন্ত্রেরও কিন্তু যে সিস্টেম সেটাকে কিন্তু গুরুতরভাবে ভীষণভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে, ঠিক আছে। তাহলে এই হলো আনসিন প্যাসেজটার বঙ্গানুবাদ। এবার চলো আমরা ট্রু ফলসটা দেখব এবং হচ্ছে কোশ্চেন অ্যান্সার্সগুলো দেখব। তো আলাদা একটা পেজ করে নিয়েছি, চলো সেই পেজটাতে চলে যাই। তো চলে এসেছি আমরা সেই পেজটাতে। প্রথমে ট্রু ফলস দেখব, তারপর হচ্ছে কোশ্চেন অ্যান্সার্সগুলো দেখে নেব। তো যদি ভিডিওটি হেল্পফুল মনে হয় অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করবে, ঠিক আছে। তাহলে দেখো ট্রু ফলসে প্রথমটা কি বলেছে, plastic can not be recycled, প্লাস্টিককে কিন্তু রিসাইকেল করা যায় না, তাহলে এটা হবে ট্রু। দুই নম্বর কি বলেছে, most of us are aware of the danger of the plastic carry bags, মানে অধিকাংশ লোকেরাই কিন্তু এই প্লাস্টিক ক্যারি ব্যাগের ক্ষতিকর দিকটা সম্পর্কে কিন্তু সচেতন, তাহলে এটা হবে কি ফলস। তিন নম্বর কি বলেছে, aquatic animals suffer because of carry bags. তা সত্যি আমরা বলেছিলাম যে ফিশ এবং মেরিন লাইভস এরাও কিন্তু এই ক্ষতিগ্রস্ত হয়, তাহলে এটা হবে ট্রু। চার নম্বর কি বলেছে, the plastic bags can easily be disposed of by burning, plastic ব্যাগগুলোকে খুব সহজেই নিষ্পত্তি করা যায় পুড়িয়ে, এটা হবে ফলস। পুড়িয়েও কিন্তু এর শেষ করা যায় না এবং পোড়ালেও কিন্তু কি হয়, দূষণ হয়, তাই না। চলো এবার কোশ্চেন অ্যান্সার্সগুলো দেখে নিই কী বলেছে। প্রথম প্রশ্ন বলেছে কি, explain why the young ones should not be allowed to play with plastic carry bags, মানে কেন নবজাতকদের বা বাচ্চাদের প্লাস্টিক ব্যাগস নিয়ে মানে খেলতে না দেওয়া। তাহলে কেন বলো তো, ওই বলেছিলাম the young ones should not be allowed to play with plastic carry bags because babies love to cover their heads and often die gasping for breath as air will not pass through polythene. ঠিক আছে, চলো কোশ্চেন নাম্বার টু কী বলেছে দেখে নেব। কোশ্চেন নাম্বার টু আছে, how has polythene enveloped our lives today. Envelope মানে কি বলতো, খামে আটকে দেওয়া, তার মানে এখানে হচ্ছে আটকে দেওয়া, আমাদের জীবনটাকে কীভাবে আটকে দেয় পলিথিন। তো অ্যান্সার দেখো, Plastic poses a sticky disposal problem for the world at large. We cannot burn it because it may cause the air pollution. If we throw it away, it may choke the drain, so we cannot get rid of it. Once polythene has been produced, it has enveloped our life. ঠিক আছে, তো তোমরা কিন্তু যে আনসিন যে প্যাসেজটা আছে সেই প্যাসেজটা সামনে খুলে নিয়ে বসবে, কারণ তোমরা বুঝতে পারবে আমি কোথা থেকে তুলে অ্যান্সারগুলো লিখছি। ঠিক আছে, চলো কোশ্চেন নাম্বার থ্রি কি বলেছে, which chemicals cause serious damage to nature according to Anne Leonard. ঠিক আছে, মানে এই অ্যান লিওনার্ডের মতে কোন রাসায়নিকগুলো সিরিয়াস ড্যামেজ অফ নেচার মানে পরিবেশ প্রকৃতির গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত করে। তাহলে অ্যান্সার দেখো, according to Anne Leonard of Greenpeace, substantial amount of toxic chemicals released in plastic production can cause congenital defects and can damage the nervous system, blood, kidneys and immunity systems. These chemical can also cause serious damage to ecosystem. ঠিক আছে, তাহলে কোশ্চেন অ্যান্সার্সগুলো আমরা দেখে নিলাম। তো যদি ভিডিওটি হেল্পফুল মনে হয় অবশ্যই একটা লাইক করবে, আর যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটি অন রাখবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্যে। তো এরপরেও কিন্তু আমরা বাকি পেজগুলো সলিউশন দেবো এবং গ্রামারের টপিকগুলো রিভিশন করে দেবো তোমাদেরকে, এবং যে সমস্ত ইম্পর্টেন্ট রাইটিংস আছে সবগুলোই তোমাদেরকে প্রোভাইড করবো। ঠিক আছে, তো দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then take care, thank you for watching.